আমাকে মোবাইল নিয়েছি।
ওই কিরে কিরে তরমুজ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছি। তো আজকে ভিডিও এবং মধু কাটা ভিডিও, জীবনে ফার্স্ট মধু কাটতেছে আজকে।
এদিকে ধরো, ওটি থো।
এর আগে ছোট ভাই কাটছে, কিন্তু আমার ওটা নাই, কিন্তু ওর সাথে গেছি, আইছি, দেখছি, শুনছি। এই কারণে আজকে উঠতেছি শুধু আমি আমি নিজেই দেখতেছি না যে উঠতেছি ওইটা, কারণ আমি আর নিচে আমার এই যে বাঁশটা ধরে আছে এটা আমার ছোটো ভাই। তো মধু কাটা সেরকম কোনো রিস্কের বিষয় না, এটা কারণ আল্লাহর সৃষ্টি। আল্লাহ তাআলা মধুর পক্ষে হুকুম করেছেন, সে সে আমাদের জন্য মধু
এটি ধরাইছে কি?
বা শুই ফেরবো, বা শুই ফেরে ভিডিও দি
মানে সংগ্রহ করবে আর আমরা সেটা সংগ্রহ করব। তো এই কারণে আজকে মধু কাটতে আসছি। তো দেখুন এই যে উঠতেছি।
ধরে না তো, এখন ধরেন
তো মধু কাটা অনেকে বলে যে মন্ত্র তন্ত্র আছে, তো আসলে অরিজিনাল কথা হচ্ছে কি মধু কাটায় কোনো তন্ত্রমন্ত্র নাই, সম্পূর্ণ মনের সাহস।
চাচ্ছে ধরিচ্ছে না,
তো সাহস নিয়ে উঠতে হবে। এবং মধু কাটা একটা নিয়ম আছে, মানে কিছু দিন আছে, এই দিন ছাড়া মধু কাটলে আসলে মধু পাওয়া যায় না
পড়া ভালো।
ধরাইছে আগুন।
এবং মধুর কামড় খাইতে হয়।
আ ধরে গেছে গো,
তো আমি একদিনকে খেয়েছি,
বা শুই বললাম বা
বুঝছেন। তো এটা হয়েছে কারণ আমাদের বাড়িতেই, আমাদের ঘরের পূব পাশে, মানে আমাদের ঘরের সাথে মিশা ওইখানে হয়েছে।
দেবে না
তো সেইখানে দেখা শুনে উঠেছি। আর একটা জিনিস, এখন মধু কাটার সময় যদি
কামড় খালি খালাম।
দি সরছে বেলা।
দেখতেছেন ধুমা, এরকম মশাল বানায় ধুমাটা রাখতে হবে, কারণ ধুমা না রাখলে মধুটাকে পোকে কাছে গেলে একটু ভয় থাকে। তো ধুমাটা রাখলে আর ভয় থাকে না বেশি একটা। তো দেখতেও দেখতেছেন এই যে আমি প্রায় কাছাকাছি চলে গেছি এবং ওই যে মধুর পোক উড়িয়ে উড়িয়ে দিতেছি।
বা তো সব পথে সেফটি, আমাদের কোনো সেফটি নাই রে।
প্রথম প্রথম একটু ভয় লাগে, ভয় করছিল, কিন্তু এখন সাহস হয়ে গেছে। কারণ মধু কাটে যখন দেখি কি মধু যখন ধুমো দিলাম, মধুর পোকে খুব জাহর দিয়ে মানে সব কয়টা একসাথে করে বলতে গেলে উড়া দিচ্ছিল, তখন একটা ভিন্ন রকমের মানে ভয়ঙ্কর রকমের ছিল এক প্রকার একটা শব্দ হয়েছিল, মানে সব একসাথে যে আসে গাড়ে না আসে, না ধরে না কামড়ায়। তো এই ভয়টা কাজ করেছিল, তো আল্লাহর রহমতে ভয়টা কাটিয়ে আর কি কাটা শুরু করেছি। তো দেখতেছি তাকে ওঠার পরে কাটতেছিলাম আর দেখি যে উঠে ভেবেছিলাম যে যতটুকু মধু হবে ততটুকু আসলে পাই নাই। ভেবেছিলাম যে অত অনেকখানি হবে, কিন্তু আসলে ততটুকু মধু পাইনি, একটু কম পেয়েছি। তো এর ভিতরে কিছু গু মানে পোকের ময়লা ছিল, সেটা কেটে ফেলে দিলাম প্রথমে। এরপর আর কি মধু যতটুকু ওই যে বালতি নিয়ে এখন এই যে মধুটা কাটবো, তো এই কারণে লগন বালতিটা ওই যে নিয়ে নিলাম, মধুর তলে পাতে দিতেছি। তো অনেক সাহসের পরেই মধু কাটটা কাটতে আসলাম। মানে প্রথমে আগে ছোটোবেলা দেখেছি মধু কাটা, শুধু মধু যখন কাটতো তখন লুকিয়ে থাকতাম, তো কখনো ভাবতে পারি না যে মধু একদিন কাটবো, নিজে তো কাটা আমার শেষ।
তো সেই দেখে শুনে সে সাহস নিয়ে নেমেছে ছোটো ভাইয়ের কাছ থেকে শুনে। সাহস নিয়ে নামার পরেই এখন আমার মধুটা কাটা শেষ। তো এখন আপনাদের দেখে আসুন যে আমার কতটুকুনকে মধু হয়েছে।
নামতেছে কেন? মধু উঠবে না?
এখন আপনাদের আমি দেখাবো একবার চলুন কতটুকু মধু হয়েছে।
ও
তো এই হলো দেখতেছেন, এই যে যখন বালতিতে নিয়ে এসেছে, এটা হলো সম্পূর্ণ মধুর কিছু পাশ দিয়ে হালকা আছে যেটা ময়লা, তো এটা কেটে পরিষ্কার করে চিপড়াবো, এরপর আপনাদের চিপড়ানো দেখাবো।
মধু ওই কিরে
আসুন।
মধু মধু ওই কিরে কিরে তরমুজ।
তরমুজ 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 তরমুজ।
ওই কিরে তরমুজ। ভিডিও করতেছি আমরা।
তো এই দেখতেছেন মধু হয়েছে।
এই কিরে কিরে তরমুজ তরমুজ
তরমুজ।
তো এখানে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এক পা মধু হয়েছে।
তরমুজ।
আমি মেপে বোতলে রেখে দিয়েছি সেটাকে, দেখতেছেন চিপড়াতেছি।
না এবার
আর এই যে মোম অল্প পরিমাণে হয়েছে, তো দেখতেছিলেন ময়লা ময়লা সব পরিষ্কার করে।
আবার কয় নয়তো আমি এখনই ক্লিয়ার করে দিতাম।
এই হচ্ছে আমাদের আজকের মধু,
সব তিরিশটা কোহান দিস হয়েছেই তো পঁচিশ ছাব্বিশটা।
খুবই সুন্দর এবং প্রথম কাটার এক্সপ্রেশনটাই খুবই ভালো, মানে প্রথম কাটা আল্লাহর রহমতে বলতে গেলে বিফলে যায় না, এই জন্য বেশি ভালো লাগতেছে।
আজকে তো মশা লেবি মশা লেগেছে।
তো দেখুন আপনারা একটু লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।
ওই টাইট হবে না, এটা তো টাইট দেওয়া যাবে না।
আলহামদুলিল্লাহ মধু এক পার মতন হয়েছে, এটি
তাহলে ধরবে না, তাহলে ধরবো কি করে?
সবাই কয় সবাই কয় ওই কিরে কিরে তরমুজ।
আপনারা দেখতে পারেন মধু করা সম্পূর্ণ প্রসেস। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে আবার যে কোনো অন্য কাজের ভিডিও নিয়ে দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এইসব
কালকে দাদা শিখেছে না,
কাটি দিলাম।
ইউনিক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তা।
দশ মিনিটে।